বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য তারা চক্রান্ত করছে। এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করছে। হ্যাঁ, না, এটি আমার কথা না, এটি হচ্ছে এনসিপির আহ্বায়ক নাহিদের কথা।
আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণঅভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে, সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন। সেই তাগিদ থেকেই আমরা জামাতে ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
বৃহত্তর ঐক্যের স্বার্থে আট দলের সাথে নির্বাচন করব বললেন নাহিদ। রোববার রাতে দলের রাজধানী বাংলা মোটরস্থ অস্থায়ী কার্যালয় আছে যেটি তাদের, সেই কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বৃহত্তর ঐক্যের সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন আট দলীয় জোটের সাথে নির্বাচন করবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার আঠাশ ডিসেম্বর রাতে দলের রাজধানীর বাংলা মোটরস্থ অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বাংলা মোটরে যে অস্থায়ী কার্যালয় আছে সেখানে নাহিদ এসব কথা বলেন। আসলে সাংবাদিকদের সামনে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য এবং বৃহত্তর ঐক্যের স্বার্থে জামায়াত সহ সমমনা আট দলের সাথে আমরা নির্বাচনে অংশ নেব বলে সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে। তিনি বলেন, নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য তারা চক্রান্ত করছে। এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করছে। সেদিন ওসমান হাদির গায়ে গুলি লেগেছে, কালকে আপনার গায়ে গুলি লাগবে, পরশু আমার গায়ে লাগবে। কারণ প্রথম ও প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে। সারা দেশের তরুণরা, নাগরিকরা, শহীদ পরিবার, যারা আহত যোদ্ধা রয়েছে। ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, প্রতিযোগিতাপূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণ অভ্যুত্থানে পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে, সেজন্য আমাদের বৃহত্তর ঐক্যে ঐক্য প্রয়োজন। মানে বড় ঐক্য ছাড়া আসলে এগুলো তারা ঠেকাতে পারবে না। তো এই জন্যই তারা বৃহত্তর ঐক্যের প্রয়োজনেই তারা জামাতের সাথে যোগ দিয়েছে। সেই তাগিদ থেকেই আমরা জামায়াতে ইসলামী ও তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। তাদের যে নির্বাচনী সমঝোতা এনসিপি তাতে সম্মত হয়েছে। আমরা এই সমমনা আট দলের সাথে একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছি। এনসিপির আহ্বায়ক বলেন, এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে এসেছি যে আমরা আসন্ন এই নির্বাচনে এককভাবে অংশগ্রহণ করতে চাই। আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই। সে অনুযায়ী আমাদের প্রস্তুতি ও পরিকল্পনা চলছিল। আমরা সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায়। পরে আরও দুটি দলের সাথে আমরা একটি রাজনৈতিক সমঝোতা করেছিলাম বা হয়েছিল। সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিন দল মিলে যে সংস্কার জোট, আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব। তিনি আরো বলেন, শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে। এই হত্যাকাণ্ড, এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পেরেছি বাংলাদেশ আধিপত্যবাদী আগ্রাসন শক্তি এখনো কার্যকর রয়েছে। কোন অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা নির্বাচন বানচাল করার জন্য এখনো চক্রান্ত করছে। যাই হোক, এনসিপির আহ্বায়ক জামাতের সাথেই যোগ দিচ্ছেন তার দল এনসিপি। আর আজকে তো আপনারা জানেনই যে এলডিপিও যোগ দিয়েছে তাদের সাথে। তো দেখা যাক আগামী নির্বাচন কোন পর্যায়ে যে ঠেকে এবং আগামী নির্বাচন কতটুকু সুষ্ঠু নিরপেক্ষ হতে পারে এবং আগামী নির্বাচনের পরে যে দল সরকার গঠন করবে, জোট হোক আর বা এককভাবেই হোক, বিএনপি হোক, জামাত হোক, বাংলাদেশের মানুষের প্রত্যাশা তারা পূরণ করতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। Hridoye Bangladesh online, London.